ছাব্বিশে বাংলা দখলের টাস্ক অ্যাচিভ করতে মহিলাদের আরও বেশি সক্রিয় ভূমিকা নিতে হবে। মান অভিমান ভুলে লক্ষ্য পূরণে ঝাঁপিয়ে পড়ার বার্তা দিলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। শুক্রবার দুপুরে বিজেপির Jalpaiguri জেলা কার্যালয়ে আয়োজিত মহিলা মোর্চার জরুরি বৈঠকে মিলিত হয়ে এই বার্তা দিলেন রাজ্য বিজেপির দলের সাধারণ সম্পাদিকা লকেট চ্যাটার্জি। এদিন সাংবাদিক বৈঠকে তিনি চিন্ময় প্রভুর জামিন নামঞ্জুর করা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। পাশাপাশি বাংলাদেশে চলা সংখ্যালঘুদের ওপর কট্টরপন্থী মৌলবাদীদের আক্রমণ প্রসঙ্গে ভারত সরকার নিশ্চয়ই কিছু পদক্ষেপ গ্রহণ করবে বলে আশাবাদী বিজেপি নেত্রী লকেট। এদিন অভিনেত্রী তথা প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
বার্তা থাকবে যে আমরা দু হাজার একুশে আমরা সাতাত্তরটা বিধায়ক পেয়েছিলাম,
ফোনটা নিচু করো না দিদি।
দু হাজার চব্বিশে আমরা বারো জন সাংসদ পেয়েছি এবং আমরা জানি যে এই পশ্চিমবঙ্গে আমাদের ভারতীয় জনতা পার্টিকেই একমাত্র বিকল্প হিসাবে মনে করে বাংলার মানুষ। সেটার প্রমাণ দেখিয়েছে নর্থ বেঙ্গল। সবচেয়ে বেশি বিধায়ক নর্থ বেঙ্গল থেকে লাস্ট বিধানসভায় আমরা মানুষ জিতিয়েছিলেন, মানুষের আশীর্বাদে আমাদের বিধায়করা জিতেছিলেন এবং বিধানসভাতে গেছিলেন। এবং আগামী দু হাজার চব্বিশে ছাব্বিশের এই বছর পড়তে পড়তেই আমাদের বিধানসভার দামামা বেজে গেছে এবং আমাদের যা ভেতরে আমাদের মন খারাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যেসব গ্লানি ছিল সেগুলোকে মুছে দিয়ে আমরা নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে যাব। এবং আমরা আশা করি যে দু হাজার একুশে আমরা সাতাত্তর পেয়েছি, কিন্তু দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবাংলার আমরা ভারতীয় জনতা পার্টি থেকে আমরা তাদের স্বপ্ন পূরণ করতে পারবো এবং আমরা সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবো সরকার করার জন্য। যত কষ্ট, মন খারাপ আছে, যত ভুল আছে, সবকিছু ভুলে গিয়ে সবাই মিলে একসাথে হয়ে আগামী দু হাজার ছাব্বিশের জন্য আমরা সবাই একসাথে একটা পরিবারের মতন লাগবো। তবে এবারে আর দু হাজার একুশের মতো সাতাত্তর থাকবে না, দু হাজার ছাব্বিশে আমরা লক্ষ্যমাত্রা পূরণ করবো।
তবে দলের নেতাকর্মীরা যদি এমন ধারাবাহিকভাবে জনসংযোগ রেখে চলতে পারেন, সেক্ষেত্রে দলের সাফল্য অনিবার্য। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার।
সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.